আপনারা অনেকেই অনেক সময় জানতে চেয়েছেন মনিটাইজ করা ইউটিউব চ্যানেলের নাম যদি পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনাদের মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যাবে কিনা অথবা চ্যানেলের কোনো সমস্যা হবে কিনা, এবং ইউটিউব গাইডলাইন্স আপনাকে কিভাবে পরিবর্তন করার কথা বলেছে সেই সমস্ত বিষয় নিয়ে এবং আপনার সঠিক ওয়েতে আপনার চ্যানেলের নাম পরিবর্তন করতে পারেন এবং তার পাশাপাশি আরও আনুষঙ্গিক যে সমস্ত জিনিসগুলো আপনার প্রয়োজন রয়েছে, যেগুলো নাম পরিবর্তন করার আগে ইউটিউব গাইডলাইন্স আপনাকে জানিয়ে দিয়েছে সেগুলোকে করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো থাকবে এবং আপনারা ইতিপূর্বেই জানতে পেরেছেন যে আমাদের ট্যাক্সি মিডিয়া বাংলা ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করা এবং এই চ্যানেলের নামটি পরিবর্তন করে আমরা আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব স্টেপ আপ টেকনোলজিতে কিভাবে সেট আপ করি এবং আমাদের যে সমস্ত বিষয় আদি প্রয়োজন রয়েছে সেগুলো আমরা রেডি করে রেখেছি, আপনাকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চ্যানেলের নামগুলো ঠিক আমার দেখানোর মতো যদি পরিবর্তন করতে পারেন সেক্ষেত্রে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না এবং তার পাশাপাশি আপনার মনিটাইজেশন ক্যান্সেলও হবে না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে এবং এখান থেকে সরাসরি চলে যাব আমাদের ইউটিউব স্টুডিওতে। এজন্য আমি একটি ব্রাউজার সিলেক্ট করছি এবং করার পরে আমার চ্যানেল যে আইকন রয়েছে অর্থাৎ লোগো রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ইউটিউব স্টুডিওতে চলে আসব। চলে আসলাম আমাদের ইউটিউব স্টুডিওতে এবং আমি এখান থেকে আপনাদেরকে একটু অ্যানালিটিক্সটা চেক করে দেখাবো যে আমাদের ইউটিউব চ্যানেলটি আসলে মনিটাইজ কিনা। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যানালিটিক্সে গিয়ে তাহলে আপনারা আমাদের এখানে রেভিনিউ সেক্টরে দেখতে পাবেন যে কিছু ডলার আর্ন হয়েছে, ঠিক আছে। তো এর মানে আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই ট্যাক্সি মিডিয়া বাংলা ইউটিউব চ্যানেলটি অলরেডি মনিটাইজ করা। এই ট্যাক্সি মিডিয়া বাংলা ইউটিউব চ্যানেলটির নাম পরিবর্তন করে আমরা স্টেপ আপ টেকনোলজিতে কনভার্ট করব অথবা সেট আপ করব। তো এর জন্য আমাদের ইউটিউব কিভাবে পরিবর্তন করার কথা বলেছে সেই বিষয়টি কিন্তু আগে আপনাকে জানতে হবে। তো আজকের এই ভিডিওতে যেহেতু আপনাদেরকে বলেছি যে আমি আপনাকে সবকিছু ডিটেলস লাইভে দেখিয়ে দেব, এর জন্য আপনাদেরকে প্রথমে এই বিষয়গুলো ক্লিয়ার করে নিই যে অ্যাকচুয়ালি আপনার কি কি জিনিস পরিবর্তন করার জন্য পূর্বে থেকেই সেটআপটি করে নিতে হবে। তো প্রথমে আমি এখান থেকে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, সেটা হলো যে যখন আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করবেন তখন সঙ্গে সঙ্গে আপনার যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হলো চ্যানেল লগো। এবং চ্যানেল লগো যখন পরিবর্তন করবেন অবশ্যই আপনার চ্যানেলের যে ব্যানারটি রয়েছে এই ব্যানারটি পরিবর্তন করতে হবে। তাহলে আমরা চ্যানেলের নাম পরিবর্তন করার সঙ্গে সঙ্গে যেমন আমাদের লগো এবং ব্যানারটি পরিবর্তন করতে হবে, এই বিষয়টি প্রয়োজন রয়েছে। এর জন্য পূর্বে থেকে আমাদের এই জিনিসগুলো রেডি রাখতে হবে। তো এবার আসা যাক, যখন আপনি আপনার ইউটিউবের নাম পরিবর্তন করবেন, লগো পরিবর্তন করবেন এবং ব্যানারটা পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে কিনা বা মনিটাইজেশনে কোনো সমস্যা হবে কিনা। তো নাম পরিবর্তন করলে আপনার চ্যানেলের মনিটাইজ ক্যান্সেল হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে আপনার চ্যানেলে একটু সমস্যা হবে। তো সেই সমস্যাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সেই সমস্যাটা কিভাবে সলভ করতে হবে সেই বিষয়টি কিন্তু লাইভ দেখিয়ে দেব। তো ধরুন যে আপনার চ্যানেলের নাম ট্যাক্সি মিডিয়া বাংলা, এটাকে পরিবর্তন করে স্টেপ আপ টেকনোলজিতে নিয়ে আসলেন এবং লগো চেঞ্জ করলেন, ব্যানারটাও চেঞ্জ করলেন। এই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন ক্যান্সেল হবে না, তবে আপনার যে সাবস্ক্রাইবাররা রয়েছে এরা কিন্তু বিভ্রান্তি হবে এবং আপনার সাবস্ক্রাইবাররা হয়তো আপনার নতুন চ্যানেলটাকে চিনতে পারবে না। সবাই হয়তো ট্যাক্সি মিডিয়া নামে সার্চ করবে, কিন্তু চলে যাবে আপনার স্টেপ আপ টেকনোলজিতে। তো এই ক্ষেত্রে আপনার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছে বা অডিয়েন্স রয়েছে তারা বিভ্রান্তি হবে। প্রথমত আপনার চ্যানেলটিকে হয়তো বিশ্বাস করবে না যে এটা আপনারই চ্যানেল কিনা। তো এই ক্ষেত্রে আপনার কি করা প্রয়োজন এবং ইউটিউব গাইডলাইন্স আপনাকে কি বিষয়ে, ইউটিউব গাইডলাইন্স আপনাকে এই বিষয়ে কি বলে রেখেছে। তো ইউটিউব গাইডলাইন্স আমাদেরকে যে বিষয়টি বলেছে, তো আমি কিন্তু সেইভাবেই কাজ করেছি। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনাকে কি করতে হবে। আপনার চ্যানেলের নাম পরিবর্তন করার এক মাস আগে বা 7-8 দিন আগে আপনি একটি ইন্ট্রো ভিডিও বানাবেন। সেই ভিডিওতে আপনি আপনার চ্যানেলের নাম যে পরিবর্তন করতে চাচ্ছেন এই সম্পর্কে আপনার ইউটিউব চ্যানেলে জানাবেন এবং আপনার যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে যেখান থেকে আপনার অডিয়েন্সগুলো আসে তাদেরকে ব্যাপারটি জানিয়ে দিতে হবে। এর পাশাপাশি আপনি আপনার ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি পোস্ট রয়েছে সেখানেও জানাতে পারেন এবং পূর্বে যদি কোনো ভিডিও আপলোড করে থাকেন সেই ভিডিওতে আপনার চ্যানেলের যে নতুন নামটি নিয়ে আসতে চাচ্ছেন সেটার লগোটি দিতে পারেন। তাহলে যারা ভিডিওটি পূর্বের ভিডিওগুলো দেখেছে তারা কিন্তু বুঝতে পারবে যে এই চ্যানেল আপনারই, ঠিক আছে, আগে এটা ছিল, এখন স্টেপ আপ টেকনোলজিতে নিয়ে আসছেন। তো এর জন্য আমি কি আদৌ এই কাজগুলো করেছি কিনা তো চলুন স্ক্রিনে সরাসরি দেখে নেই। তো এইখানে দেখতে পাচ্ছেন, আমি একটু হোম স্ক্রিনে যাই, দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে আসার পরে প্রথমে যে ইন্ট্রো ভিডিওটি রয়েছে এটা কিন্তু আমি সাউন্ড কমিয়ে দিই, একেবারে কমিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি স্টার্ট। তো আমি এখানে অলরেডি আমার ভিডিওর যে ইন্ট্রোটা হবে সেই ইন্ট্রোটা আমার এইখানে সেট আপ করে রেখেছি।
এবং এটা আমি স্টপ করে দিচ্ছি। এবার যাই কমিউনিটি পোস্টে। কমিউনিটি পোস্টে আসার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন প্রায় 7 দিন আগে একটি স্পেশাল অ্যানাউন্সমেন্ট দিয়ে রেখেছি যে আমাদের চ্যানেলের নামটা পরিবর্তন করা হবে এবং কোন নাম থেকে কোন নামে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর করে ছোট্ট একটি মেসেজের মাধ্যমে লিখে দিয়েছি। এই মেসেজটা যাদের কাছে গেছে তারাই কিন্তু বিষয়টা জানতে পারবে। এবং পাশাপাশি আমার যে ইন্ট্রো ভিডিওটি আপলোড করে রেখেছি এই বিষয়টাই কিন্তু আমাদের অডিয়েন্সটাকে ক্লিয়ার করে দেবে। এবং এর পাশাপাশি আরেকটি জিনিস আপনাদেরকে বলি, সেটা হলো যে এই যে এখানে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন করার পরে অথবা মনিটাইজেশন হওয়ার চ্যানেলটি যদি নাম পরিবর্তন করেন বা হ্যান্ডেল পরিবর্তন করেন, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলের মনিটাইজেশন বাতিল হবে কিনা, এটা ইন ডিটেলস একদম বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দেখানো আছে। তাহলে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন অথবা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন, ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকেও এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। তো বন্ধুরা, এবার আমরা দেখব যে আমাদের লোগো এবং আমাদের ব্যানারটা কিভাবে ডিজাইন করেছি, ঠিক আছে, এটা আমাদের রেডি আছে কিনা। তো চলুন এই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু বড় হবে, তবে আমি মনে করি আজকের এই ভিডিওটি দেখলে আপনার নেক্সট কোনো ভিডিও দেখতে হবে না। আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনার মনিটাইজ করা ইউটিউব চ্যানেলের নাম যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। মনিটাইজেশন ইউটিউব কখনোই ক্যান্সেল করবে না। তো চলুন আমি এটাকে মিনিমাইজ করে দেই এবং এইখানে আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হলো দেখতে পাচ্ছেন আমাদের লগো, আমাদের এটা হলো নতুন লগো, এটা আমাদের StepUp TechnoloGy র নতুন লগো। এবং আমরা আমাদের ব্যানারটি দেখে নেই, দেখতে পাচ্ছেন এটা আমাদের ব্যানার। তো এই ব্যানারটি আমি কিভাবে ডিজাইন করেছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের যে ফটোশপ রয়েছে এই ফটোশপের মাধ্যমে আমাদের এই ব্যানারটি ডিজাইন করা হয়েছে এবং এটা একদম পারফেক্ট মাপ করা আছে। আমরা জাস্ট এখানে আপলোড দেব, আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। Mobile version, computer version, tab version এবং আপনার হলো টিভি ভার্সন অলরেডি একটা সেটআপের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে সেটআপ হবে। তো আপনারা যদি এই ফরম্যাটটি নিতে চান তাহলে আমাদের StepUp TechnoloGy ফেসবুক পেজে নক করতে পারেন। আমি আপনাদেরকে এইটার যে পিএইচডি ফাইল রয়েছে সেটা দিলে খুব ইজিলিভাবে আমার মতো এই ডিজাইনটাকে জাস্ট খালি এডিট করে আপনাদের চ্যানেলের নাম সেট আপ করে নিতে পারবেন। তো চলুন এবার আমরা চলে যাবো আমাদের ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে এই যে চলে আসলাম, আমাদের অ্যানালিটিক্স আছে, আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করব। দেখতে পাচ্ছেন এই যে কাস্টমাইজেশন, এই কাস্টমাইজেশনে ক্লিক করব। কাস্টমাইজেশনে ক্লিক করার পরে প্রথমেই আসবে প্রোফাইল, তারপরে রয়েছে হোম ট্যাব। তো আমরা প্রোফাইলে গিয়ে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে দেখতে পাবো যে ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করার অপশনটি রয়েছে এবং চ্যানেলের নাম রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নেম এবং চ্যানেলের নাম। তো এইখান থেকে আমরা জাস্ট ইজিলিভাবেই চ্যানেলের নামটি পরিবর্তন করতে পারবো। আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখলেন আমি আমাদের চ্যানেলের নামটি এখানে লিখে দিলাম তো লিখে দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ, এই পাবলিশে ক্লিক করতে হবে। এবং তার পাশাপাশি আরেকটি বিষয় জানি, সেটা হলো যে আমাদের নাম পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের যে হ্যান্ডেল রয়েছে, যেটাকে আমরা ইউজার নেম হিসেবে চিনি বা জানি, সেই বিষয়টিও কিন্তু আমাদেরকে এখানে ক্লিয়ার করে দিতে হবে। তো ধরুন যে আমাদের চ্যানেলের নাম রয়েছে StepUp TechnoloGy এবং আমাদের হ্যান্ডেলে রয়েছে ট্যাক্সি মিডিয়া বাংলা। সেক্ষেত্রে আমাদের যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলটাকে র্যাঙ্ক করাবো, এটা কিন্তু করাতে পারবো না। এর জন্য আমাদের খুবই সতর্ক থাকতে হবে যেন আমাদের চ্যানেলের নাম এবং আমাদের যে হ্যান্ডেল রয়েছে, ইউজার নেমটি রয়েছে, সেটাকেও যেন পরিবর্তন করতে পারি। তো এখানে আমি অলরেডি পরিবর্তন করে রেখেছি, কারণ এখানে চ্যানেলের হ্যান্ডেল যখন আপনি পরিবর্তন করতে যাবেন তখন আপনাকে ভেরিফাই করতে বলবে। এটা একদম ইজি। আপনি এখানে পরিবর্তন মানে এখানে নতুন নামে যেটা দিবেন সেটা দেওয়ার পরে যখন পাবলিশ করবেন তখন আপনার যদি ফোনে কানেক্টেড থাকে, অর্থাৎ আপনার জিমেল, সেখানে আপনাকে একটি নোটিফিকেশন দেবে, সেখানে ইয়েস করবেন, একটা কোড চাবে, কোড দিলে পরে এখান থেকে নামটি অটোমেটিক সেট আপ হবে। এখান থেকে এবার আমি পাবলিশ করে দেব। দেখতে পাচ্ছেন আমি পাবলিশ করে দিলাম। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমার হ্যান্ডেলটি পরিবর্তন করার সময়ও এরকমই এসেছিল। তো এখানে বলা হচ্ছে যে ভেরিফাই it's you. তো এই রকমই আসবে আপনাদের হ্যান্ডেল পরিবর্তন করার ক্ষেত্রে। আপনাকে এখানে অত বেশি ভাবতে হবে না, জাস্ট আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার ফোনে এরকম একটি পপ আপ মেসেজ যাবে।
আপনি ফোনে যাওয়া কোডটি ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ভেরিফাই অটোমেটিক্যালি হয়ে যাবে। তো কিছুক্ষণ সময় দিবেন, দেখতে পাচ্ছেন আমি সময় দিলাম। তো এটা যখন ফুল কমপ্লিট হবে তখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন গো টু your channel. তো এখান থেকে আমরা চলে আসলাম আমাদের চ্যানেলে। এবং আপনারা একটি জিনিস দেখেন, এখানে বর্তমানে রয়েছে ট্যাক্সি মিডিয়া বাংলা লেখা। আমি যদি একটু রিফ্রেশ করি আপনারা দেখতে পাবেন, এখানে লাইভ দেখতে পারবেন আমাদের নামটি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পূর্বে ছিল ট্যাক্সি মিডিয়া বাংলা, এখন রয়েছে StepUp TechnoloGy. তো আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম যে কিভাবে এটা চেঞ্জ করতে হয়। আরেকটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে উপরে ইউআরএলটি দেখতে পাবেন এখানে এই জিনিসটা, এখানে কিন্তু youtube.com@ বা youtube.com/ আমাদের যে চ্যানেলের নামটি রয়েছে সেটা দিলেই আমাদের হ্যান্ডেলের যে পরিবর্তনটি করেছিলাম সেটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। আমি পিছনের অংশটুকু কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের StepUp TechnoloGy লাস্টে যে বিডিটা আমরা অ্যাড করেছিলাম সেটা অ্যাড অবস্থায় থাকা সত্ত্বে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে একদম আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে নেবে।
এবার আমাদের চ্যানেলের লোগো এবং ব্যানার ইমেজটা চেঞ্জ করে দেখাবো।
আমি অলরেডি ইতিমধ্যেই আমাদের চ্যানেলের ব্যানার এবং লগো বানিয়ে রেখেছি। তো চলুন, লগোটি আপলোড করার আগে আপনাকে কিছু কাজ করে নিতে হবে, সেই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে করে আপনার চ্যানেলটাকে যখন সার্চ করবেন তখন কিন্তু এই ইমেজের কারণে আপনার চ্যানেলটা সামনে শো আপ করবে। তো কিভাবে করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন, চলে আসলাম আবার কম্পিউটার স্ক্রিনে এবং এখান থেকে আমি চলে যাচ্ছি, আমি যেখানে রেখেছি সেখানে যাচ্ছি, বড় করে নেই। তো এটা হলো আমাদের চ্যানেল ইমেজ, অর্থাৎ চ্যানেল ব্যানার ইমেজ, যেটাকে আমরা বলি চ্যানেল ব্যানার। তো এটার একটি মাপ রয়েছে, আমি ইউটিউবে যখন আপলোড করব তখন আপনাদেরকে দেখিয়ে দেব যে এটা কত এমবি সাইজ হতে হবে এবং কত মাপের হতে হবে। এছাড়াও আমি যেভাবে এটাকে তৈরি করেছি আমার আর কোনো কাজ করতে হবে না। আমি যখনই আমার ইউটিউবের চ্যানেলে আপলোড করব তখন কিন্তু অটোমেটিক্যালি মোবাইল ভার্সন এবং মনিটর ভার্সন আর ডেস্কটপ বা ল্যাপটপ ভার্সনে সেট আপ হয়ে যাবে। তো এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আমাদের যে লগোটি, এই লগোটি আমি পিএনজি হিসেবে রেখেছি, এটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট ভাবে বসবে, কোনো কিছু করতে হবে না। এবার আসি যে আমরা এখান থেকে ইমেজ মেটাডাটা, অনেকে নাম শুনেছি, ইমেজ মেটাডাটাটা করে নেব। এতে করে আমাদের চ্যানেলটাকে যখন সার্চ করব তখন হয়তো গুগলে যে সার্চ করতে পারি বা বিং এ ইয়াহুতে, যেখান থেকে হোক না কেন সার্চ করলেই কোনো না কোনো মাধ্যম থেকে আমাদের চ্যানেলটা শো করবে। এর জন্য দেখুন আমি একটু রিনেম করি। রিনেম করার অবস্থা এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের যে নাম রয়েছে StepUp TechnoloGy BD, এটা আমি অ্যাড করে দিয়েছি। এছাড়াও রয়েছে ইউটিউব চ্যানেল ব্যানার। তো আমাদের ইউটিউব চ্যানেল ব্যানার একটি কিওয়ার্ডের মতো কাজ করেছে। এছাড়াও আমাদের চ্যানেল কিওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এছাড়াও আমি যদি মাউসের রাইটে ক্লিক করি, প্রপার্টিসে যাই, প্রপার্টিসে যাওয়ার পরে আমরা ডিটেলসে ক্লিক করি। ডিটেলসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন টাইটেলের জায়গায় আমি কিছু কিওয়ার্ড ব্যবহার করেছি এবং আমার চ্যানেলের নাম দিয়েছি। রেটিংটা আমি 5 স্টার দিয়ে দিয়েছি। ট্যাগের মধ্যে আমি কিছু ট্যাগ অ্যাড করে দিয়েছি। কমেন্টে আপনারা চাইলে ট্যাগ এবং কমেন্ট একসাথে যেগুলো হয় সেগুলো করে দিতে পারেন। এগুলো আসলে ইমেজ মেটাডাটা বলে, এটা করে নেওয়া আপনার চ্যানেলের জন্য এবং আপনার ইউটিউব ভিডিওর জন্য যদি থাম্বনেল বানান সেই ক্ষেত্রে আপনি করে নিতে পারেন। সেম প্রসেস আপনার লগোতেও করে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে। তো চলুন আমি চলে যাই আমাদের, তো চলুন আমরা চলে যাই আমাদের ইউটিউবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লগো আর এটা ব্যানার। আমি চলে আসলাম আমাদের কাস্টমাইজেশন সেক্টরে। তো এখানে প্রথমেই রয়েছে ব্যানার ইমেজ। আমরা ব্যানার ইমেজটা চেঞ্জ করার জন্য বেশি কিছু করতে হবে না, জাস্ট এখানে রিমুভ রয়েছে, এটা রিমুভ করলে ডিলিট হয়ে যাবে, আর চেঞ্জে ক্লিক করলে পরে আপনারা আপলোড করতে পারবেন। আর আমি আপনাদেরকে বলেছিলাম এটা সঠিক মাপ রয়েছে, এটা হলো সঠিক মাপ। আর এখানে 6 MB একটি ইমেজ হতে হবে। আপনারা অনেকেই সাইজ নিয়ে কনফিউশন থাকেন, তো এই সাইজটা আপনারা দেখতে পারেন। এছাড়াও আপনি যদি চান যে আমাদের থেকে এই ব্যানারটি নেবেন, অর্থাৎ এডিটেবল ব্যানার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিএইচডি হিসাবে রয়েছে। আপনারা জাস্ট এখান থেকে আপনাদের সাইজ অনুযায়ী বা যে কোনো জিনিস পরিবর্তন করতে হলে এক ক্লিকে পরিবর্তন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিবর্তন করা যাবে। তো এটা একটি মাপ দেওয়াই আছে, আপনারা জাস্ট এই মাপের মধ্যে বসালে পরেই কিন্তু আপনাদের আর কোনো কিছু সাইজ নিয়ে টেনশন করতে হবে না বা নতুন করে সাইজ সেট আপ করতে হবে না। তো চাইলে আমি এটা আপনাদেরকে দিয়ে দিতে পারি, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দেব। এবার আমি চেঞ্জে ক্লিক করলাম। চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে আমরা ব্যানারটি সিলেক্ট করব অথবা ডাবল ক্লিক করে ওপেন ক্লিক করলেই আমাদের এখানে অটোমেটিক্যালি চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অটোমেটিক্যালি ফুললি ভাবে সেট আপ হয়ে গেল। নেক্সটে ক্লিক করলে আমাদের এইখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন তিনটি ভার্সন রয়েছে, তিনটি ভার্সনে কেমন ভাবে দেখাবে এটা একটু প্রিভিউ দেখিয়ে দিল। এবার আসি যে আমাদের লগো চেঞ্জ। তো লগো চেঞ্জটাও সেম প্রসেস, এখানে চেঞ্জে ক্লিক করুন। চেঞ্জে ক্লিক করার পরে আমরা এখান থেকে আমাদের লগোটি দেখিয়ে দিয়ে জাস্ট আমরা আমাদের যে ওপেন বাটনটি রয়েছে এই ওপেন বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের অটোমেটিক্যালি সেট আপ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পারফেক্টলি ভাবে এখানে সেট আপ হলো, অর্থাৎ আমাদের YouTube channel logo StepUp TechnoloGy. এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে লগোটিও চলে আসলো। তো এবার যেটা করতে হবে সেটা হলো পাবলিশ, এই পাবলিশে ক্লিক করতে হবে। তো চলুন পাবলিশে এবার ক্লিক করি। ক্লিক করার পরে যে প্রসেসটি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভেরিফাই করার কথা বলতেছে। তো সেম প্রসেস একটু আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম নাম পরিবর্তন করার সময়, এখানেও সেই একইভাবে আমরা পরিবর্তনটি করে নেব। তো আমরা ভেরিফাই করার পরে আমাদেরকে আবার কাস্টমাইজ সেটিংয়ে নিয়ে আসবে এবং এখন আমরা এখানে যে একটি ট্যাব রেখেছিলাম এটাতে জাস্ট রিফ্রেশ করে দেখব যে আমাদের ব্যানার এবং লোগো চেঞ্জ হয় কিনা। অনেক সময় সময় নেবে অথবা আবার দেখা যাচ্ছে যে সঙ্গে সঙ্গেও হতে পারে। তো পূর্বেও আপনাদেরকে বলেছি একটু সময় নিতে পারে। তো আমি দেখি যে রিফ্রেশ করার পরে আমার এটা আপডেট করেছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমার এটা অলরেডি আপডেট হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের কাজ এখন ফাইনালি কমপ্লিট এবং আমি আরও কিছু কাজ রয়েছে সেই বিষয়টিও আপনাদেরকে দেখাবো। তো আমি সেগুলোকে এইভাবে ক্রমাগতভাবে সাজিয়ে রেখেছি। তো চলুন সেগুলো নিয়ে আলোচনা করার আগে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো যে আমাদের নাম চেঞ্জ করা হলো, লোগো চেঞ্জ করা হলো এবং আমাদের যে ব্যানারটি রয়েছে এটাও কিন্তু পারফেক্টভাবে সেট আপ হয়েছে। আর অবশ্যই আপনার ফোন থেকে কেমন দেখা যাচ্ছে আমাদের এখন নতুন যে কাস্টমাইজেশন করা চ্যানেলটি StepUp TechnoloGy, এই চ্যানেলটি অবশ্যই একটু দেখে কমেন্ট করবেন যে কেমন দেখা যাচ্ছে। আর আপনি যদি আমাদের এই StepUp TechnoloGy চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগছে বা কোন বিষয়ে আপনি জানতে এখনো ইচ্ছুক সেই বিষয়টি অবশ্যই যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলে আসলাম আবার আমাদের কাস্টমাইজ সেটিংয়ে। তো কাস্টমাইজ সেটিংয়ে আসার পরে আরেকটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আমি আবার এখানে যাই, যাওয়ার পরে আমরা এই যে মোর অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা যে অ্যাবাউট দেখতে পাচ্ছি, আমাদের যে এতক্ষণে যে কাজগুলো করলাম সেই সমস্ত কাজ কমপ্লিটভাবে আমাদের যেভাবে ইউটিউব গাইডলাইন্স বলেছে সেগুলো তো পরিবর্তন করেছি। এবার আমাদের চ্যানেলের যে ইনসাইটগুলো রয়েছে সেই বিষয়ের দিকে ফোকাস করতে হবে। তো আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কি পরিবর্তন করতে হবে। আমরা এখান থেকে জাস্ট মোড়ে ক্লিক করব এবং অ্যাবাউট সেকশনে দেখতে পাচ্ছেন যে আমাদের পুরাতন যে ইউটিউব চ্যানেলটি ছিল সেইটার বিবরণ কিন্তু এখানে লেখা রয়েছে এবং এই লেখাটা যদি রাখি তাহলে কিন্তু আমাদের প্রপারলিভাবে চ্যানেলটি অপটিমাইজ বা এসইও করা হয়নি। তো আমাদেরকে এখানেও চেঞ্জ করতে হবে এবং তার পাশাপাশি আরও কোন কোন জায়গাতে চেঞ্জ করতে হবে সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দেব। তো চলুন এবার এখানে আমরা পরিবর্তন করি। আমরা চলে আসলাম আমাদের আবার চ্যানেল কাস্টমাইজেশনে এবং এখান থেকে আসার পর একটু নিচের দিকে আসলেই আমরা দেখতে পাবো যে ডেসক্রিপশন। তো এই ডেসক্রিপশনে চেঞ্জ করলেই আমাদের এইখানে যে অ্যাবাউট সেকশনে দেখতে পাই সেগুলো চেঞ্জ হবে। আমি লাইভ দেখাচ্ছি, লাইভ আপনাদেরকে চেঞ্জ করে দেখিয়ে দেবো, জাস্ট আপনারা দেখতে থাকুন। তো এখানে আসলাম, আসার পরে এবার আমরা যেগুলো লিখে রেখেছি সেগুলোকে কপি করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কপিতে ক্লিক করব। এই যে কপি করে নিলাম। কপি করার পরে আমরা আমাদের ডেসক্রিপশনে আসব, তারপরে এখান থেকে সমস্ত লেখাগুলোকে সিলেক্ট করব। একটু বেশি দূরে চলে গেছে, এই যে সিলেক্ট করলাম, করার পরে কেটে দেব। কেটে দেওয়ার পরে এখানে আমরা পেস্ট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে জিনিসগুলো কপি করেছিলাম সেটা এখানে চলে এসেছে এবং এখান থেকে আমাদের StepUp TechnoloGy রয়েছে, এখানে জাস্ট বিডিটা অ্যাড করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিডিটা অ্যাড করে দিলাম। তো আপাতত চ্যানেলটি এই অবস্থায় রয়েছে, এটা কিন্তু এখন ফুললি কাস্টমাইজ বা এসইও করা হলো, মানে একটা সাইড এসইও হলো। তো এটাও আমাদেরকে কাজে দেয়, যখন আমাদের চ্যানেল লিখে কেউ সার্চ করবে তখন কিন্তু আমাদের এই যে StepUp TechnoloGy কিওয়ার্ডটা এখানে চালাকি করে ঢুকিয়ে দিয়েছি, এটা কিন্তু আমাদের চ্যানেলটাকে সামনে বা র্যাঙ্ক করাতে সাহায্য করবে। তো এবার আমি আবার পাবলিশে ক্লিক করব, জানি না আবার ভেরিফাই চাই কিনা, কারণ যেহেতু আমাদের মনিটাইজ করা ইউটিউব চ্যানেল সেই ক্ষেত্রে আমাদেরকে বারবার ভেরিফাই করে নিচ্ছে। তো আমি চাই যে এমন সিকিউরিটি থাকা আসলেই দরকার। তো এখান থেকে আবার আমি এখানে পাবলিশে ক্লিক করছি, দেখি পাবলিশ হয় কিনা। তো এবার আপাতত কোনো ভেরিফাই চাইলো না, তো খুব ভালো লাগছে, কারণ ভেরিফাই করতে গেলে দেখলাম যে একটু সময় লাগে। তো আমি এখান থেকে একটু দেখি যে আমাদের এখানকার যে অ্যাবাউট সেকশনটি রয়েছে, রিফ্রেশ করার পরে প্রথম দেখছেন তারা আমাদের নতুন যে নামটি দিয়েছি StepUp TechnoloGy, এটা দিয়ে ইউটিউবে সার্চ করে দেখবেন যে আপনাদের চ্যানেলের বা আপনাদের ইউটিউবে ফার্স্টে আসে কিনা। তবে আমি এমনভাবে কাস্টমাইজ বা এমনভাবে এসইও করব, অবশ্যই আপনারা আমাদের এই নতুন নামে সার্চ করার সঙ্গে সঙ্গে সেটা গুগল হোক, বিং হোক বা যে কোনো প্ল্যাটফর্মে থেকে হোক না কেন সার্চ দিলেই সামনে চলে আসবে। এবার আবার মোড়ে ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন যে লাইভ চেঞ্জ হয়ে গেছে, সমস্ত কিছু চেঞ্জ।
তো এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আবার চলে আসলাম আমাদের কাস্টমাইজ সেটিংয়ে। এখানে দেখে নেব যে কোনো কিছু পরিবর্তন করার দরকার আছে কিনা। এখানে আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই, তবে আমরা লিঙ্কে এখানে আসতে পারি। এই যে লিঙ্কে আমার আপাতত সব কিছু ঠিকঠাকই আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আর হাত দিলাম না। আর এখানে যে ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্কটাও দিয়ে রেখেছি। তো এখানকার কাজ আপাতত শেষ। এবার চলে আসি আমাদের আবার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে আসার পরে আরেকটি যে কাজটি করতে হবে সেটা হলো যে এবার আপনার যে চ্যানেলের নাম পরিবর্তন করলেন, ডেসক্রিপশন পরিবর্তন করলেন, আবার লোগো, ব্যানার, এগুলো সমস্ত কিছুই তো সঠিকভাবে পরিবর্তন করে নিলেন। তো এগুলো যেমন আপনার চ্যানেলটাকে একটি ভিউটা সুন্দরভাবে দিবে, তার পাশাপাশি আপনার চ্যানেলটাকে যেন আরও প্রপারভাবে যে কোনো অডিয়েন্স খুঁজে পায়, সেই ক্ষেত্রে আপনাদের যে চ্যানেল কিওয়ার্ডগুলো রয়েছে, এই চ্যানেল কিওয়ার্ডগুলো আপনাকে সঠিকভাবে আপনার চ্যানেলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে আপনাকে সার্চ করলেই সঙ্গে সঙ্গে যেন আপনার চ্যানেল কিওয়ার্ডগুলো মাধ্যমে তাদের কাছে সামনে চলে আসে। তো এবার আমি দেখাবো যে চ্যানেল কিওয়ার্ড কোথায় গিয়ে কিভাবে পরিবর্তন করবেন। আমাদের যে ডান সাইড রয়েছে সেটিং অপশন, এই সেটিং অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে জেনারেলের পরে চ্যানেল রয়েছে। এই চ্যানেলে দেখতে পাচ্ছেন যে পূর্বে আমরা যে সমস্ত ট্যাগ ব্যবহার করেছিলাম সেই সমস্ত ট্যাগ এখানে রয়েছে। তো আমি এখান থেকে জাস্ট এই যে গুণনে দেখতে পাচ্ছেন কস চিহ্ন, ডিলিট অল, এখানে চাপ দিলেই সব কিছু ডিলিট হয়ে যাবে। এই যে ডিলিট হয়ে গেল। তো পূর্বের থেকে আমাদের এই চ্যানেল কিওয়ার্ডগুলোও লিখে রেখেছি, সেগুলো জাস্ট আমরা এখান থেকে কপি করব আর পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন চ্যানেল কিওয়ার্ড এখান থেকে কপি করলাম, এই যে কপি আর পেস্ট। তো কপি পেস্ট করার পরে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিই, সেটা হলো যে আমাদের চ্যানেলের নাম যেটা দিয়েছি সেই কিওয়ার্ডটি অর্থাৎ সেই নামটি হুবহু কপি করে অবশ্যই আপনার চ্যানেল কিওয়ার্ডের মধ্যে দিতে হবে। এতে করে আপনার চ্যানেলটা ভালোভাবে অপটিমাইজ হলো, ভালোভাবে এসইও হলো, যেটা আমাদেরকে যে কোনো অডিয়েন্স সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটির সামনে চলে আসবে। তো আপনাদের সুবিধার্থের জন্য আমি প্রথমেই রেখেছি StepUp TechnoloGy, StepUp TechnoloGy BD। তো আমরা এভাবে লিখেছি কারণ যাতে করে আমাদের সার্চ করলে যেন ফ্রন্ট পেজে আমাদের নতুন চ্যানেলটি দেখায়। তো চলুন এবার আমরা এখান থেকে সেভে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমি সেভে ক্লিক করলাম। ক্লিক করার পরে পুরো ড্যাশবোর্ডটাকে একটু রিফ্রেশ করে নেব। তো মোটামুটি আমাদের কাজ প্রায় কমপ্লিট। তো এখন আমি যে কাজটি করব সেটা হলো যে একটু দেখব আমাদের এই চ্যানেলটাকে সার্চ করলে আমাদের কোনো ভিডিও, আমাদের কোনো চ্যানেল সার্চ রেজাল্টে সামনে আসে কিনা। এক্ষেত্রে আমি একটি ডিফারেন্ট ব্রাউজার ওপেন করব অথবা একটি ইন্টারগেট উইন্ডোজটি নিয়ে নিলাম। এখান থেকে ইউটিউবে আসি, আসার পরে আমরা ইউটিউবে যাব, যাওয়ার পরে স্টেপ বাই স্টেপ আরও কিছু দেখব এবং কিছু অ্যাডিশনাল কথা হয়তো আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনার জন্য বা আপনার চ্যানেলের জন্য খুবই দরকারি, খুবই ইম্পর্টেন্ট। যেহেতু অনেক সময় নিয়ে এই ভিডিওটি দেখছেন, তো সেই ক্ষেত্রে বলছি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখি আমাদের চ্যানেলটি পাই কিনা। এখন এখানে দেখতে পাচ্ছেন একদম নতুন ইন্টারফেস, এখন পর্যন্ত কোনো কিছু সার্চ করা হয়নি। তো এখান থেকে আমি আমাদের চ্যানেলের নাম লিখব StepUp TechnoloGy. Just এটা লেখার পরে এন্টারে ক্লিক করছি। এন্টারে ক্লিক করার পরে ফার্স্ট রেজাল্টে আমাদের চ্যানেলটি চলে এসেছে। হয়তো এখানে আপনারা লগোটি দেখতে পাচ্ছেন, পূর্বের লগো, তবে এখানে ঢুকলে পরে অন্যটা দেখতে পারবেন। কিন্তু একটু নিচের দিকে আসি যে আমাদের কোনো ভিডিও সাজেস্টে আসছে কিনা সে বিষয়টিও দেখি। তো একটু স্ক্রল ডাউন করলে পরেই দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওগুলোকেও কিন্তু সামনের দিকে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের চ্যানেলের ভিডিও এবং আমাকেও দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু একদম ইজি ব্যাপার, তেমন কিন্তু না, এটারও কিছু রহস্য রয়েছে কেন এই ভিডিওগুলো আসতেছে, কেনই বা আমাদের চ্যানেলটা সামনে চলে আসলো। তো চ্যানেল সামনে আসার বিষয়টি আপনাদেরকে তো ভিডিওর মধ্যে কনফার্ম করেই দিয়েছি কিভাবে আসবে। আমার দেখানোর মতো যদি প্রত্যেকটি প্রসেস আপনারা আপনার চ্যানেলে অ্যাপ্লাই করতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সামনে চলে আসবে। এবার আমরা এখানে লগোতে ক্লিক করি। ক্লিক করার পরে সাউন্ডটা একটু কমিয়ে দিলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের পুরা চ্যানেলে যে সমস্ত কিছু আমরা কাস্টমাইজ করেছি সেটা কিন্তু চলে এসেছে এবং লগোটাও পরিবর্তন হয়েছে। হয়তো 2-1 দিন আমরা যখন সার্চ করব তখন আমাদের পুরাতন লগো দেখাবে, তবে এটা কিন্তু আস্তে আস্তে আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পরে কখনোই আর সেই পুরাতন লগো দেখাবে না। এখান থেকে আমি অ্যাবাউটটাও চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবকিছু পরিবর্তন। এখান থেকে আপাতত আমাদের আর কোনো কিছু করার দরকার নেই, যেহেতু সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেছে। এবার আসি যে এরপরে আপনাদেরকে কি কাজ করতে হবে। তো এরপরে আপনার যে কাজ করবেন সেটা হলো যে আপনার যত ভিডিও রয়েছে, ধরুন আপনি এ যাবৎ 50টা ভিডিও আপলোড করেছেন। তো আমি দেখি আমার চ্যানেলে মোট কতটি ভিডিও আপলোড করা রয়েছে। এখান থেকে গেলে কি দেখতে পাবো? হ্যাঁ, এই যে 88টি দেখতে পাচ্ছেন, 88টি ভিডিও আপলোড করা রয়েছে। তো আমাকে কি করতে হবে, এই 88টি ভিডিও প্রত্যেক দিন হোক বা একদিনে হোক, আপনারা যখন সময় পাবেন প্রত্যেকটি ভিডিও আপনাকে নতুন করে কিওয়ার্ড সেট আপ করতে হবে। অর্থাৎ আপনার কোনো ভিডিওতে যদি পুরাতন চ্যানেলের কিওয়ার্ড লেখা থাকে সেটাকে কেটে দিয়ে আপনাকে নতুন যে StepUp TechnoloGy এটা রয়েছে, এই চ্যানেলের কিওয়ার্ডটা আপনার নতুন ভিডিওতে বা পুরাতন ভিডিওতে প্রত্যেকটা জায়গায় হ্যাশট্যাগ বলেন এবং ট্যাগ বলেন, প্রত্যেকটি জায়গায় আপনি চেষ্টা করবেন যে আপনার চ্যানেলের নতুন যে নামটি দিলেন সেই ট্যাগটা রাখার। এই ক্ষেত্রে এই কাজটি করলে আপনার চ্যানেলটি সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটাকেও ইউটিউব আপনার সার্চ রেজাল্টের সামনে দেবে, অর্থাৎ সাজেস্টিংয়ে দিয়ে দেবে। এতে করে আপনার চ্যানেলের ভিডিওগুলো খুঁজে পেতে অডিয়েন্সের হেল্পফুল হবে।
তো দর্শক, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমি মনে করি যে আজকের এই ভিডিওটি থেকে অনেক কিছু আপনারা শিখতে পারলেন এবং আপনাদের ছোট বড় যে সমস্ত প্রশ্ন ছিল সেগুলো আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম এবং আমাদের মনিটাইজ করা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনি যদি এখনও কোনো কিছু জানার প্রয়োজন থাকে তবে এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করতে পারেন। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও জিজ্ঞেস করতে পারেন এবং এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের StepUp TechnoloGy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।